নমস্কার বন্ধুরা, আমি রবি আর তোমরা দেখছো RS Vlog 480। আজকের এই ভিডিওতে আমি তোমাদের নিয়ে চলেছি কালীঘাটের কালী মন্দির। দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটি। কিভাবে পৌঁছাবেন? কালীঘাট মন্দিরে পৌঁছানোর জন্য রয়েছে মেট্রোর সবচেয়ে সুবিধাজনক। কালীঘাট মেট্রো স্টেশন থেকে মন্দিরে হেঁটে যাওয়া যায়। এছাড়াও বাস, ট্যাক্সি এবং অটো পাওয়া যায়। আমরা গেছিলাম দমদম থেকে মেট্রো ধরে কালীঘাট, ভাড়া নিয়েছিল 20 টাকা। মেট্রো থেকে নেমে আমরা মন্দিরের দিকে রওনা দিলাম। সিঁড়ি থেকে উঠব। কালীঘাট মন্দির কলকাতার এক পবিত্র তীর্থস্থান। নমস্কার, কালীঘাট মন্দিরে আপনাকে স্বাগত। এটি শুধু একটি মন্দির নয়, এটি বাঙালির ধর্মীয় বিশ্বাস ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এখানকার প্রতিটি ইট পাথরে মিশে আছে হাজারো বছরের ইতিহাস ও ঐতিহ্য। কালীঘাটের স্কাই ওয়াক থেকে আমরা যাচ্ছি। এখান থেকে আবার হেঁটে আমরা পৌঁছাবো মায়ের দরবারে। অনেক দিনের ইচ্ছে ছিল মায়ের কাছে আসবো, সময় হয়ে উঠছিল না, তাই মা ডাকে চলে আসলাম মায়ের কাছে। তোমরা তোমাদের ইচ্ছে মতো ডালা কিনে পুজো দিতে পারো।
এ সোজা সোজা, এ রবি সোজা।
আরে এদিক দিয়ে ভিতরে যাবো, এদিকে গেটে তালা দেওয়া আছে। আসো ডাইরেক্ট ফটো তোলা।
ভিড়টা অনেকটাই কম ছিল, তাই 1 ঘন্টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেল। তারপরে ওখান থেকে বেরিয়ে একটু ঘুরলাম, কারণ বৃষ্টিও শুরু হয়ে গেছিলো।
ঠাকুরা খাই দিলে পয়সা।
পুজো দেওয়ার পর তারপরে আমরা একটা দোকানে গেলাম, কচুরি খেলাম, 20 টাকায় দুটো। এমনি ভালো খাবার। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো সামনেই ছিল কৃষ্ণকালী মন্দির, 2টোর সময় বন্ধ হয়ে যাওয়ার কথা। তো বৃষ্টির মধ্যেই ভিজে গেলাম মায়ের কাছে দর্শন করতে। কেওড়াতলা শ্মশানের পাশেই ছিল মন্দিরটি, বেশি দূরত্ব না, কাছেই ছিল বলে যেতে পারলাম। তারপরে ওটা দেখে আমরা আবার ব্যাক করলাম, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, পুরো ভিজে গেছিলাম। না তো আরও প্ল্যান ছিল ঘোরার।
চ চ, তুই আগে চ। ভিডিও ম্যান আছিস।